শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে দেখছেন পুকুরে এইমাত্র খাবার দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন মাছ লেগেছে। এইমাত্র পুকুরে ভুসি দেওয়া হয়েছে মাছেদের খাবার জন্য। এখানে মূলত ছোট মাছ বেশি আছে এই পুকুরে, বড় মাছ কম। দেখেন মাছ লেগেছে এখানে খাবার জন্য।